সারা সতেরো হাজার নয়শো নিরানব্বই মখলুক তাকিন আমরা এক জাত ইনসান মানুষ আল্লাহর কাছে ভালো এবং সব তাকিন সুন্দর। আরেকবার কই সুবহানাল্লাহ। তার একটা প্রমাণ আমি কোরআন শরীফ দিয়া দেই। ও কোরআন শরীফে একটা সূরা আছে, এটা একবারে ছোট ছোট বাচ্চাকে হইতে পারবা, আপনারা হইতে পারবা। সূরা তিন, এই সূরার নাম হইল ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই সূরার প্রথম চারটা শব্দ আর চারটা আয়াত, তিন একটা, জাইতুন একটা, তুর সিনিন একটা, ওয়া হাযাল বালাদিল আমিন একটা। এই চারটা জিনিসের চারটা আয়াতর আল্লাহ কসম খাইছেন, শপথ করছেন। লগে একটা মাসলা, কোন মখলুকর কোন জিনিসের কসম খাওয়াইব আল্লাহর খাম। এর কারণে মানুষে আমরা কোন মখলুকর কোন বস্তুর কোন জিনিসের কসম খাওয়া জায়েজ নাই। তোমার কসম খাইয়া কইয়া, কোরআন শরীফের কসম খাইয়া কইয়া, অমুকর কসম খাইয়া কইয়ার গুনাহ কবিরা। একমাত্র কসম জায়েজ আছে আপনার লাগিন আমার লাগিন আল্লাহর কসম। আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার আমি ইলা করতাম নাই, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার আমি এটা খাইতাম নাই, ওটা জায়েজ আছে। কিন্তু আপনি কসম যে সময় আল্লাহর কসম করি লাইবা এগু কর্তা নাই, তখন আপনার মাত্র আপনি অটল থাকতে লাগবো। যদি আপনি এটা করিলেন তাহলে আপনার উপরে কফারা দেওয়া ওয়াজিব হয়ে গেছে। এই হইল কসমের মাসলা। আল্লাহ তাআলা কসম খাইন ওরকম ভালো ভালো মশহুর মশহুর মূল্যবান জিনিসের আল্লাহ কসম খাইন জমিনের মধ্যে। আল্লাহ কসম খাইয়া বাদে যেটা আনা হয় এগুলো আমরা আরবি ভাষায় বা কিতাবের ভাষায় হয় জবাবে কসম। এই জবাবে কসমের মধ্যে আল্লাহ যে বস্তুটা, যে মখলুকটা, যে জিনিসটা আনবা এগুলো আল্লাহর কাছে বড় মূল্যবান। তাকে আরেকবার কই সুবহানাল্লাহ। এই হিসাবে আল্লাহ এই সূরার মধ্যে, সূরা ওয়াত্তিনের মধ্যে আল্লাহ চারটা মখলুকর, চারটা বস্তুর, চারটা জিনিসের আল্লাহ কসম খাইছে। কসম খাইয়া আল্লাহ এক জবাবে কসম কিতা আনবা, অত মূল্যবান জিনিস কিতা, ওটা আমরা জানতাম পারবো আজকে। প্রথমে আল্লাহ কসম খাইছেন ওয়াত্তিন, কসম হে তিন ফল কি, তিন একটা ফল, ওয়াজ-জাইতুন और कसम है জৈতুন কি, জৈতুন একটা ফল, এই ফল খাওয়াও যায়, এই ফল দিয়ে তেলও বানানি যায়। অনেক সময় ভালা কোনো তেল পাইতা নাই, আপনি কোনো ফেরান যেটা দোকানও তেল ফেরাইয়া বার করুন, গিয়ে আপনি কইবা তোরা জৈতুনের তেল দেও, দামও বেশি আছে, হাজার টাকা মনে হয় লিটার, আরো বেশি হইতে পারে। আপনি পঞ্চাশ গ্রাম আনিয়া গড় তৈবা, আপনার শরীরে কোনো বেদনা করে, আটুত বেদনা, কোমরও বেদনা, পাওয়ার বেদনা, অনেক দিন হয়ে গেছে, অনেক ঔষধ করডা কিন্তু বেদনা কমের না। আপনি পরীক্ষা করিয়া একবার দুইবার তিনবার লাগাইয়া দেখবা, আজকে একবার ঔষধ খাইয়া দিয়া গেলাম গিয়া, আপনার দেখবা আপনার বেদনাটা একবারে কমে যাইব। সুবহানাল্লাহ। এই ঔষধটা খার বাতাইল? আল্লাহর বাতাইল, কোনো ডাক্তারের নাই, খার বাতাইল? আল্লাহর বাতাইল। তো আল্লাহ জৈতুন ফলের আল্লাহ কসম খাইতে জৈতুন ওয়া তুরি সিনিন, তুরে সাইনা একটা পাহাড়, তুর পাহাড়, যে পাহাড়ের মধ্যে আল্লাহ হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে কথা কইছিলা। কথা ডাইরেক্ট কইতে পারছেন না, সত্তর হাজার পর্দার আড়াল তাকিন কথা কইছেন, এর বাদেও সামান্য নূরের তজল্লি দেখাইছিলা। হ্যাঁ, আস্তা পাহাড় আপনার জ্বলিয়া সার খার হইছে। সুবহানাল্লাহ। এই পাহাড়ের নাম হইল তুরে সিনিন বা তুরে সাইনা। তো আল্লাহ তিন নম্বরে এই পাহাড়ের আল্লাহ কসম খাইছেন, ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চার নম্বরে আল্লাহ যে জিনিসের কসম খাইছেন, এই বলদে আমিন কোন জায়গা, শান্তিপূর্ণ জায়গা, শহর কোন জায়গা, এই জায়গার নাম হইল মক্কা শরীফ। সুবহানাল্লাহ। এই মক্কা মুকাররমা, মক্কা শরীফের আল্লাহ কসম খাইছেন। তাহলে এক নম্বরে আল্লাহ কসম খাইলা তিন ফল, আঞ্জির ফল খাইছেন নি? কেউ খাইছেন নি? দেখছেন নি? গত বছর আমার দাররে হাজি সাহেব, মাস্টার সাহেব হজ গেছিলাম, ওলা আমরা অর্থাৎ মন হই যে মন এখন তো নাই, হরতা চিন্তাও না, আমরা হরতাতে পাইছি মন ও খাটিয়া পিস পিস করা আর গিটিয়া তুয়া সুতায় আসা। ও দিয়া কইলা বলে হুজুর একটা ফল আনছি, যখন চান চিননি বা খাইছিলানি কোনোদিন, দেখি ওলা খাটিয়া পিস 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 করা ওলা বিস্কুটের লাগান আর বাই গিটি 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 তুয়া। ও কইলা এগুলো আঞ্জির ফল। এগুলো কোরআন শরীফ আল্লাহ কইছেন তিন ফল। শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত, আর এবার আরবিয়া বহুত জানোই। ও কইলাম আসানি বহুত নাম শুনছি, কিতাবও পাইছি, কোরআন শরীফও পাইছি, কিন্তু আঞ্জির ফল তিন ফল জীবনে দেখলাম না। আমার তিন পিস দিলা, কইলা বেজান দামি গো, মনে কয় কয় হাজার টাকা এক কিলোর দাম, সামান্য আনছেন তাই আনি আমারে কইলা তোরা খাইয়া দেখবা চাই, খাইলাম না বড় মজা লাগছে।
ও মজা লাগছে। ও কইলাম আল্লাহ তোমার শুকরিয়া, জীবনে চিনলাম না চিনলামও, আর এই ফলটা আল্লাহ তুমি খাওয়াইলাই এই হাজি সাহেবের উসিলায়। তো এই যে তিন ফল আঞ্জির ফল, এই ফলের আল্লাহ এক নম্বরে কসম খাইছে, দুই নম্বরে জাইতুন, জৈতুন ফলের আল্লাহ কসম খাইছে, তিন নম্বরে আল্লাহ ওয়াতুরি সিনিন, তুর পাহাড়ের আল্লাহ কসম খাইছেন, শপথ করছেন। চার নম্বরে ওয়াহাযাল বালাদিল আমিন, আল্লাহ বলো দে আমিন, মক্কা মুকাররমার আল্লাহ শপথ করছেন, কসম খাইছেন। কত বড় বড় জিনিসের কসম খাইয়া আল্লাহ কইতরা লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ ইনসান জাতিরে, মানব সমাজের মানুষ জাতিরে আমি সবটাকে সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ।